আজকে আমি বানাচ্ছি রসগোল্লার একটা অন্যরকম রেসিপি, রসগোল্লার নবরত্ন কোর্মা। তা আমি কিভাবে এই কোরমার রেসিপি বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই কোরমা খেতে ভীষণই সুস্বাদু হয়, আর এটা আপনারা যে কোনো নিরামিষ দিনে তো বানিয়েও নিতে পারেন, আর যে কোনো পুজোর দিনেও এই কোরমা ঠাকুরের সামনে ভোগ হিসেবেও নিবেদন করতে পারেন, যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ। তাহলে দেখতে থাকুন ভিডিওটা। এখানে আমি গরম জল করতে দিয়ে দিয়েছি, বেশ ফুটিয়ে নেবো জলটাকে। জলটা ফুটে গেছে, এবার জলটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই জলের মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি রসগোল্লাগুলোকে। এইদিকে আমি কড়াই বসিয়ে দিলাম। এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তেলটা গরম হয়ে যাওয়ার পরে প্রথমেই আমি আলুগুলোকে ভেজে নেব লাল লাল করে। আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দিয়ে দেবো গাজরগুলো। গাজরগুলোকেও ওই রকমই লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে গাজরগুলো, এবার গাজরগুলোকেও আমি তুলে নিচ্ছি। এবারে ঝিঙেগুলোকে ভেজে নেব। ঝিঙেগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার ঝিঙেগুলোকে আমি তুলে নেব। এবার দিয়ে দেবো সেদ্ধ করা রাঙা আলুটা, সামান্য নেড়ে চেড়ে নামিয়ে নেব, যেহেতু এটা সেদ্ধ করাই রয়েছে। ফ্রাই করে নিয়েছি, এবার ফ্রাইগুলো, রাঙা আলুর ফ্রাইটা তুলে নেব। এবার এই সাদা তেলের মধ্যেই আমি ওই পরিমাণেই ঘি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর একটা তেজপাতা। দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা বিনসগুলো, আর দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। যারা এখনো পর্যন্ত একটা লাইক দেননি তারা প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে, আর এটা শেয়ারেরও কাজ করে। আর যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনও কোনো নতুন রেসিপি আপলোড করি তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।
এবারে দিয়ে দেবো সমস্ত ভাজা সবজিগুলো। এবার দিয়ে দিচ্ছি, পেস্ট করে নিয়েছি আদাটা, সেই আদাটা দিয়ে দিলাম। যে মিক্সিতে আমি আদাটাকে বেটেছিলাম ওটার মধ্যেই আমি চালমগজ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক মুঠো কাজু বাদাম। সামান্য জল দিয়ে আমি পেস্টটা তৈরি করে নেব। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা চালমগজ আর কাজু বাদামের পেস্টটা। সামান্য একটু মিক্সির মধ্যে জল নিয়ে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি জলটা। এবারে দিয়ে দিচ্ছি লাল আর সবুজ ক্যাপসিকাম। আপনারা যাই বলে থাকেন বেল পেপার বা ক্যাপসিকাম, দুই দুই কালারের আমি দিয়ে দিলাম। আপনারা হলুদ বেল পেপারও এর মধ্যে দিতে পারেন, তাহলে কালারটা খুবই সুন্দর লাগবে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এবারে যে গরম জলে আমি রসগোল্লা রেখেছিলাম সেগুলো এরকম চিপে চিপে আমি তুলে নেব। তাহলে মিষ্টির ভাবটা চলে যাবে। এই দেখুন, এবারে রসগোল্লাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে আমি তারপরে আপনাদের দেখাচ্ছি। মিশিয়ে নিয়েছি দেখুন। আর আমি এখানে 6টা রসগোল্লা ব্যবহার করেছি, আপনারা চাইলে রসগোল্লার পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। এবার জাফরান আমি দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, গরম দুধের মধ্যে, সেই দুধটা আমি দিয়ে দিলাম। এইভাবে একবার রসগোল্লার নবরত্ন কোর্মা বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। এবার স্বাদ মতো এর মধ্যে নুন দিয়ে দেবো।
আমি চিনিটা দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। যে দুধটা দিলাম স্যাফরান দেওয়া, তো পুরো দুধটার মধ্যেই আমি স্যাফরানটাকে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে সামান্য দুধ তুলে তার মধ্যে স্যাফরান ভিজিয়ে রেখে দিতে পারেন, আর প্রথমে দুধটা দিয়ে নামানোর আগে স্যাফরান দেওয়া দুধটাও দিতে পারেন। তা আমি একবারে দিয়ে দিলাম, তাতে কোনো অসুবিধা নেই। আর চিনি দিয়ে দিয়েছি 1.5 চামচ মতো। আর নবরত্ন কোরমাটা তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দিচ্ছি। একটা পাত্রের মধ্যে সার্ভ করে নেব।